হত্যা করেছেন, আপনাকে হত্যা করা হবে। আপনি একজনের মাথা ফাটাইছেন, আপনারও মাথা ফাটানো হবে। আপনি আরেকজনের দাঁত ভাঙছেন, আপনারও দাঁত ভাঙ্গা হবে। আপনি একজনের চোখ নষ্ট করছেন, আপনারও চোখ নষ্ট করা হবে। আপনি আরেকজনের পা ভাঙছেন, আপনার পা ভাঙ্গা হবে। আপনি আরেকজনের কান ফাটাইছেন, আপনার কান ফাটানো হবে। আপনি একজনের বুকের হাড্ডি ভেঙে দিয়েছেন, আপনারও বুকের হাড্ডি ভেঙে দেওয়া হবে। আপনি আরেকজনের নাকে ঘুষি দিয়েছেন, আপনার নাকে ঘুষি দেওয়া হবে। আপনি আরেকজনের থাপ্পড় দিয়েছেন, আপনাকে থাপ্পড় দেওয়া হবে। আপনি আরেকজনকে আঘাত করেছেন, আপনাকে আঘাত করা হবে। আপনি একজনকে পাথর দিয়ে হত্যা করেছেন, আপনাকেও পাথর দিয়ে হত্যা করবে। ওই ঢাকার জানোয়ারদেরকে বায়তুল মুকাররমের উত্তর গেটে এনে এইভাবে পাথর মেরে হত্যা করেন, আর এটা টেলিভিশনের মাধ্যমে সারা দুনিয়ার সব মানুষদেরকে লাইভ দেখেন, দেখবেন বাংলাদেশে খুন বন্ধ হতে এক সপ্তাহ লাগবে না। ইসলামের বিচার ব্যবস্থা কি জানেন? ইসলাম বলে মান কাতালা নাফসান, কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, আল্লাহ বলেন ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজন মানুষকে হত্যা করা হলো, একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করার উদ্দেশ্য হলো ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সারা দুনিয়ার মানুষকে হত্যা করার নামান্তর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ, পুরা পৃথিবী ধ্বংস করে দেওয়া আল্লাহর কাছে সহজ। মিন কাতলে রাজুলিন মুসলিম, একজন মুসলমানকে হত্যা করার তুলনায়, একজন মানুষকে হত্যা করার তুলনায় আল্লাহ তাআলার কাছে পুরো পৃথিবী ধ্বংস করে দেওয়া সহজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাউ ইজতামা আহলুল কারিয়া, যদি এক গ্রামবাসী একত্রিত হয়ে একজন মানুষকে হত্যা করে, তাহলে ওই একজন মানুষের কিসাস স্বরূপ পুরা গ্রামবাসীকে হত্যা করব। ইসলাম কিসাসের বিধান দিয়েছে। কিসাসের বিধান মানে কি? ইন্না নাফসা বিন নাফসি, আপনি হত্যা করেছেন, আপনাকে হত্যা করা হবে। আপনি একজনের মাথা ফাটাইছেন, আপনারও মাথা ফাটানো হবে। আপনি আরেকজনের দাঁত ভাঙছেন, আপনারও দাঁত ভাঙ্গা হবে। আপনি একজনের চোখ নষ্ট করছেন, আপনারও চোখ নষ্ট করা হবে। আপনি আরেকজনের পা ভাঙছেন, আপনার পা ভাঙ্গা হবে। আপনি আরেকজনের কান ফাটাইছেন, আপনার কান ফাটানো হবে। আপনি একজনের বুকের হাড্ডি ভেঙে দিয়েছেন, আপনারও বুকের হাড্ডি ভেঙে দেওয়া হবে। আপনি আরেকজনের নাকে ঘুষি দিয়েছেন, আপনার নাকে ঘুষি দেওয়া হবে। আপনি আরেকজনের থাপ্পড় দিয়েছেন, আপনাকে থাপ্পড় দেওয়া হবে। আপনি আরেকজনকে আঘাত করেছেন, আপনাকে আঘাত করা হবে। আপনি একজনকে পাথর দিয়ে হত্যা করেছেন, আপনাকেও পাথর দিয়ে হত্যা করবে। ওই ঢাকার জানোয়ারদেরকে বায়তুল মুকাররমের উত্তর গেটে এনে এইভাবে পাথর মেরে হত্যা করেন, আর এটা টেলিভিশনের মাধ্যমে সারা দুনিয়ার সব মানুষদেরকে লাইভ দেখেন, দেখবেন বাংলাদেশে খুন বন্ধ হতে এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহ লাগবে না। ইসলামের আইন বাস্তবায়ন করেন। আপনি পৃথিবীর যে রাষ্ট্রগুলোতে ইসলামী বিচার ব্যবস্থা কিছুটা আছে, যেমন আফগানিস্তানে পুরো ইসলামী জীবন ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ পড়েন। এটাকে বলতে আপনাদের শরম লাগে? আমাদের দেশের অনেক মন্ত্রী মিনিস্টার বলতো না, দেশে সিঙ্গাপুর বানামু, মালয়েশিয়া বানামু, এটা বানামু, এটা বানামু। তো তারা যদি সিঙ্গাপুর মালয়েশিয়ার কথা বলতে পারে, আমরা আফগানিস্তানের কথা বললে সমস্যা কি? তোদের অ্যালার্জি কেন এত? অ্যালার্জি হলে ভারত যান, কাছে আছে, সমস্যা কি?
কথা ভালো করে বুঝেন, আমি যে কথাটা বলছিলাম, ইসলামের বিচার দণ্ডবিধি দিয়েছে তিন প্রকার। বলেন, ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? মাদ্রাসার ছাত্ররা বলেন, শিক্ষিত আমার স্কুলের তরুণ ভাইরা বলেন, ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? বলেন না, ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? পিছন থেকে আওয়াজ আসছে না। ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? সবাই আমার সাথে বলেন, হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন হুদুদ, জুড়ে বলেন না, হুদুদ। পিছন থেকে আওয়াজ আসতেছে না। হুদুদ, কিসাস, তাজিরাত। হাত মানে চুরি করলে হাত কাটেন। দেখেন ইসলাম চুরির শাস্তি বলে না থাবড়াও। আপনি তার থাবড়াইছেন, নাপা ওষুধ খাবে, কমে যাবে। বলে না জেলে রাখেন। বাংলাদেশের জেলে গেলে চুর গেলে তো ডাকাত হয়ে বের হয়, ঠিক না বেটি? ইসলাম চুরির শাস্তি দিয়েছে কি, যে হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন। এখন আপনি এমপি হয়ে চুরি করবেন, আপনার কর্মীরা যখন দেখবে কিরে এর তো হাত নাই, তখন বুঝবে এটা চুর। আপনি নেতা হয়ে চুরি করবেন, আপনার কর্মীরা যখন দেখবেন নেতার হাত নাই, বুঝবে এটা চোর। আপনি পীর হয়ে চুরি করবেন, আলেম হয়ে চুরি করবেন, যখন দেখবে হাত নাই, বুঝবে এটা তো চোর। আপনি কবরে যাওয়ার আগ পর্যন্ত আপনার হাত দেখলে আপনি মাইকে ঘোষণা করা লাগবে না, আপনি ওয়াজে ঘোষণা করা লাগবে না। মানুষ যখন দেখবে কিরে জুব্বার পিছনে দেখে হাত নাই, কুটের মধ্যে দেখে হাত কবজি পর্যন্ত কাটা, দেখলেই বুঝবে এটা কি। আর চুরি করার সাহস করবে? তখন টাকা রাস্তায় পড়ে থাকলেও তুলে নেওয়ার সাহস করবে না। আমাদের দেশের এরা এটা করে না কেন জানেন? কারণ এটা প্রমাণ হইলে আর তারা দেশের টাকা বিদেশে চুরি করে নিয়ে যেতে পারবে না। তাহলে ইসলামী বিধান প্রতিষ্ঠা হোক, চান তো সবাই? দেখেন ইসলাম কি দিয়েছে। ইসলাম বলে অপরাধ নগদ, যুবকরা ভালো করে বুঝেন, ইসলাম বলে অপরাধ নগদ, শাস্তিও নগদ। কারণ নগদ অপরাধের শাস্তি যদি নগদ না দেন তাহলে এটা সমাজে প্রভাব পড়ে না। মনে করেন গত পরশু ঢাকায় যে ঘটনাটা ঘটেছে, আপনারা দেখছেন? কথা বলে না কেন? আপনারা দেখছেন? আচ্ছা বলেন, কোন মানুষ এ ধরনের ঘটনা ঘটাইতে পারে? ইসলাম বলে প্রমাণ হয়ে গেছে এই চারজন এই পাথর মেরে হত্যা করছে, আর কোনো আপিল নাই, আর কোনো হাইকোর্ট নাই, আর কোনো সুপ্রিম কোর্ট নাই, আর কোনো রিভিউ নাই, আর কোনো নিম্ন আদালত নাই। প্রমাণ হয়েছে দুই সুরত, হয় দিয়ত। দিয়ত মানে কি? যারা মৃত ব্যক্তির ওয়ারিস, এরা যদি মানে যে আমরা তাদের কেসাস মাফ করে দিলাম, তাহলে বিরাট অঙ্কের একটা জরিমানা আছে, এটা দিতে হলে মোটামুটি তার 14 গোষ্ঠীর সব সম্পদ বিক্রি করে দিতে হবে। আর যদি তারা না মানে, আর রাষ্ট্রপতি প্রাণ ভিক্ষা দেওয়ার কিছু নাই, সুপ্রিম কোর্ট কিছু নাই, হাইকোর্ট কিছু নাই। ইসলাম বলে আজকে করেছে, আজকে প্রমাণিত হয়েছে, সন্ধ্যার ভিতর সে যেভাবে তাকে হত্যা করেছে তারে ওইভাবে পাথর দিয়ে হত্যা করেন। সে মাথা ফাটাইছে তারও মাথা ফাটান, সে দাঁত ভাঙছে তারও দাঁত ভাঙ্গেন, সে পা ভাঙছে তারও পা ভাঙ্গেন, সে আপনার আরেকজনের চোখ নষ্ট করেছে তার চোখ নষ্ট করেন। বলেন, যখনই হত্যা করেছে প্রমাণিত হওয়ার সাথে সাথে যদি বিচার কার্যকর হয়, কেউ অপরাধ করার সাহস পাবে? কেউ খুন করার সাহস পাবে? আমাদের দেশের বিচার ব্যবস্থা, ব্রিটিশের বিচার ব্যবস্থা কি জানেন? ব্রিটিশের বিচার ব্যবস্থা হলো, সে খুন করেছে, পুলিশ ধরে নিয়ে যাবে, আপনি কিচ্ছু করার নাই, আপনি থানায় মামলা দেন। অনেক জায়গায় মামলাও নিতে চায় না, বুঝছেন নি? মামু না দিলে কি মামলাও নিতে চায়? আপনি মামলা দেওয়ার সময়, সবাই না, কিছু জায়গায় আছে মামুনে। এখন আপনি কোর্টে যান, উকিল ধরেন, টাকা, উকিলের সাথে কথা বলতে হলে উকিলের পিএস রে দেন টাকা, তারপর শুনানির একদিন টাকা, শুনানি হয়েছে, আসামি কারাগার থেকে আসছে, বিচারক সাহেব শুনানি মুলতবি, আবার 2 মাস পরে আবার টাকা। মোহতারাম আপনার সময় 5 মিনিট বাকি আছে, 5 মিনিটের ভিতর সেহরি খাওয়া বাদ দিতে হবে, শেষ করতে হবে, অর্থাৎ 5 মিনিটের মধ্যে আমার বয়ান শেষ করতে হবে। ভালো করে বুঝেন, ওয়াজ শুরু করছি, 5 মিনিট না 5 ঘন্টা হয়, ধৈর্য ধরতে থাকেন ইনশাআল্লাহ। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। শুনানি আরেকদিন পিছাইছে, আবার টাকা, আবার পিছাইছে, আবার টাকা, আবার পিছাইছে, আবার টাকা। অনেক দিন পর মহামান্য বিচারক মামলাটাকে বলে যেটা রায় হবে হাইকোর্টে। এখন যাও হাইকোর্টে, হাইকোর্টে আবার বিচারক ধরেন, আবার টাকা, আবার শুনানি, আবার টাকা। মনে করেন আবার হাইকোর্ট রায় দিছে, এখন যে আসামি সে সুপ্রিম কোর্টে আবার আপিল করেছে, আবার উকিল ধরেন, আবার টাকা। 1 বছর যায়, 2 বছর যায়, 3 বছর যায়, 4 বছর যায়। সারা দুনিয়ার মানুষের চোখের সামনে হত্যা করেছে। আবরার ফাহাদকে হত্যা করেছে কারা? চোখের সামনে প্রমাণিত। সোহাগকে হত্যা করেছে কারা? চোখের সামনে প্রমাণিত। বিশ্বজিৎকে হত্যা করেছে কারা? চোখের সামনে প্রমাণিত। মানুষকে গত 15 বছর পাখির মতো গুলি করে হত্যা করেছে কারা? চোখের সামনে প্রমাণিত। কিন্তু একটা মামলা টানতে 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 2 বছর, 3 বছর, 5 বছর, 6 বছর যায়, তাও রায় হয় না। এদিকে বেচারা তার ছেলেকে হারাইছে, এদিকে বেচারা তার ভাইকে হারাইছে, এদিকে বেচারা তার বোনকে হারাইছে, এদিকে বেচারা তার সন্তানকে হারাইছে। স্বাভাবিকভাবে 1 বছরের পর আগের মতো তার টান থাকে না। কবরে ঘাস উঠে, কবর পুরাতন হয়, যাকে দাফন করা হয়েছে তার প্রতি টান কমে যায়, তার প্রতি মায়া কমে যায়, তার প্রতি ভালোবাসা কমে যায়, মানুষ ভুলে যায়। এটাই বাস্তবতা। কবর যত পুরাতন হতে থাকে মানুষের টান আর আগের মতো থাকে না। এখন বেচারা দেখলো, কিরে ভাইকে তো আর পাবো না, বোনকে তো আর পাবো না, মাকে তো আর পাবো না, আব্বাকে তো আর পাবো না, ছেলেকে তো আর পাবো না, মেয়েকে তো আর পাবো না, ছেলেও হারাইলাম, মেয়েও হারাইলাম। এখন দেখছি মামলা চালাইতে গেলে আমার সহায় সম্পত্তি সব বিক্রি করে ফেলতে হবে। এখন বেচারার আগের মতো টানও নাই, এখন আস্তে আস্তে বিরক্ত হয়। কয় বছর টানবে? 5 বছর না হয় টানলো, তাও সমাধান হয় না। বেচারা আস্তে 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 আর উকিলের টাকাও দেয় না, খবরও নেয় না। এদিকে যে খুন করেছে তার তো হাজার কোটি কালো টাকা আছে, তার উপর চাঁদাবাজের ছায়া আছে, তার উপর টেন্ডারবাজের ছায়া আছে, তার উপর খুনির ছায়া আছে, তার উপর দুর্নীতির ছায়া আছে। এখন সে দেখা যায় ওই কয়েক লাখ টাকা ঘুষ দিয়া দেয়, আর এই ব্যক্তি তো মামলার খবর নেয় না, চুপচাপ 6-7 বছর পর জামিনে বের হয়ে যায়। এই বিচার ব্যবস্থা দিয়ে বাংলাদেশের পরিবর্তন করা কখনো সম্ভব না। এই বিচার ব্যবস্থা দিয়ে চুরি বন্ধ করা সম্ভব না। এই বিচার ব্যবস্থা দিয়ে মানুষের জানমালের ইজ্জত আবরুর হেফাজত করা সম্ভব না। স্পষ্ট ভাষায় বলি, আমার বাঁশখালীর জেনজি তারুণ্য তোমাদেরকে স্পষ্ট ভাষায় আমি বলে যাই, আমার মুরব্বী আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই, আমার যুবক আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই, মানুষের তন্ত্রমন্ত্রের বাংলাদেশ 52 বছর দেখেছেন, গণতন্ত্রের বাংলাদেশ দেখেছেন, জাতীয়তাবাদের বাংলাদেশ দেখেছেন, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন। এই বাংলাদেশ অনেকে শাসন করেছে, অনেক স্লোগান দিয়ে, অনেক তন্ত্রের কথা বলে, অনেক মন্ত্রের কথা বলে, অনেকের শাসন দেখেছেন। কেউ খুন বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই, মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারে নাই, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই। 52 বছর যারা এগিয়েছে সবাই ফেল করেছে। এবার প্রস্তুতি নেন, আর কোন তন্ত্রমন্ত্রকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেব না, এবার আল্লাহর কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য সবাই প্রস্তুত আছেন না? না? শেষ কথা বলে যাই, এই শতাব্দীতে ইসলামের বিজয় কেউ দাবাইয়া রাখতে পারবে না ইনশাআল্লাহ। গত 100 বছর তারা আমাদেরকে মারছে, এই 100 বছর আমরা মারবো, হিসাব সহ। গত 100 বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানরা মাইর খাইছে, এই 100 বছর মুসলমান মার দিবে ইনশাআল্লাহ। কন না। গত 100 বছর আমরা পরাজিত হয়েছি, এই আগামী 100 বছর ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না। ইসলামের বিজয়ের পতাকা আফগানিস্তানে উড়ে গিয়েছে, ইসলামের বিজয় পতাকা সিরিয়ায় উড়েছে, আফগানিস্তানের বিজয়ের পতাকা ইয়ামানে উড়বে, ইসলামের বিজয়ের পতাকা আফ্রিকায় উড়বে, ইসলামের বিজয়ের পতাকা তুরস্কেও উড়বে, ইসলামের বিজয়ের পতাকা জাজিরাতুল আরবে উড়বে, ইসলামের বিজয়ের পতাকা প্রাচ্য থেকে পাশ্চাত্য, জনুব থেকে শিমাল, পৃথিবীর প্রান্তে প্রান্তে এই শতাব্দীতে ইসলামের বিজয়ের পতাকা উড়বে ইনশাআল্লাহ। এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশে ইসলামের পতাকাকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নাই? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে দাঁড়ানোর তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ থাকার তৌফিক আমাদেরকে সবাইকে দান করেন। একটা স্লোগান দেবো, আমার সাথে বলবেন। আমি বলবো তন্ত্রমন্ত্রের দিন শেষ, আপনারা বলবেন ইসলামের বাংলাদেশ। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তোলেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ।
ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইনকিলাব জিন্দাবাদ। আবার।